আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে। আল্লাহ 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 ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার রহমান নামের খাতিরে। আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। হে তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল সঙ্গের সাথী, পাইবি না এক যৌবন পাগল মন। মারহাবা। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মন রে হঠাৎ কি দেখি নাজে রাগিলে এ ফাঁসি দিবে তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীব অহন মন রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নুরি তোবন পাগল মন। মাশাআল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ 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 আল্লাহ।
মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাহি যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। মনরে আল্লাহ আল্লাহ মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাহি যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। আহা মনরে আহা আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী, নবী নূরে তোবন পাগল মোহন মারহাবা। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। এ চোখ বন্ধ করে মরণের কথা খেয়াল করে, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আজরাইল জগন হস্তে দিব দরি, আজরাইল শিয়া জগন হস্তে দিব দরি, তখন আমার মনে বাই খরবা লোক লোকে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বচকে আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। মাশাআল্লাহ। ওয়াস আল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াস আল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে, I high I high, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মনসুর হাল্লাজ দাঁত ভাঙ্গিল মাওলার প্রেমেতে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ। রঘুরাম প্রবাসী মাহফিল, রঘুরাম প্রবাসী মাহফিল সাজাইল নূর নবীর প্রেমে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
কত কষ্ট করলেন নবী উহুদের ময়দানে, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবী, তুমি মেহেরবান। হেতা সিলাইছে, হেতা না সিলাই এটা দিয়া এটা দিয়া সিরার পরে বিভিন্ন জিফতুলিতানের ওই তল বিছনা বানাইছে। নান্না হইলে ওই যে চুলার মধ্যে যে ইয়ে আছে না, এটা কি দেখো লুসুইন, লুসুইন, এই লুসুইন বানাইছে একটা শাড়ি কাপড়, এরপরও ফুরান হওয়ার আগে নতুন একটা কিনছে না। আর ও ঠিক আছে নি কথাটা, ফুরান না হইলে শাড়ি কাপড় কিনছে না। আর ওহনের বয়তে একটা শাড়ি কাপড় আজকে ম্যারেজ ডেতে কিনা দিচ্ছেন, দুই দিন পরে আবার আইবা আর একটা বিয়ার অনুষ্ঠান। এই শাড়িটা পরছে মাত্র এক ঘন্টা, কিন্তু এই শাড়িটা আবার তিন দিন পরে যে বিয়ের অনুষ্ঠান ওই দিন আবার কিনতো না। আমি কি আমি কি আমি কি তা ফুরান কাপড় কিনে দিতাম, ফুরান কাপড় ফুরান কাপড় কিনে দিতাম, ফুরান কাপড়। এক কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলো অপচয়, এগুলো অপচয়। কথা বলেন ঠিক কিনা বলেন? শাড়ি কাপড় একটার পরে একটা দিতে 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 পুরা অত বড় টাল হইছে, কাপড় দেও না, নিজ ফোন দে না। কথা কন ঠিক না বেটি? এই জন্য রাসূল বলছেন তারা না শুকুর। এখন তাদের বাঁচার উপায় কি? কয় বাঁচার উপায় হলো তারা যেন বেশি বেশি দান সৎকা করে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। নবী উম্মতের দরদি না? নবী উম্মতের দরদি নিও। আ ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা, আমার জান মদিনা না, ভুলে যেতে চাইলে বলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে বলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগে রঘুরামপুরবাসী ব্যথার পাহাড়, ঠিক কিনা? আমার রঘুরামপুরের মানুষটা আছেন না আপনারা সবাই? ছিলা বলেন না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি রঘুরামপুরবাসী ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না মদিনাতে যাব আমি দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে বলা যায় না, আমার জান মদিনা, আ আমার জান মদিনা, আ বলে যেতে চাইলেও ভোলা যায় না। একটা জবান বন্ধ রাখবেন না। আমি হাসরের ময়দানের ভয়াবহতা করুন দিকে চলে গেলাম। ও বন্ধুরে আমার, ও যুবকের দল, হাসরের ময়দানে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব হাসরের ময়দানে নিবে। আমার নবী আপনার নবী বলেন, যারা যারা নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয় রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের সময় সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন রঘুরামপুরের বাবাজিরা বলবেন, তাহিরি হুজুর, কোন সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবেন? হাদিস শরীফের মধ্যে আমার নবী বলতেছেন, এক নম্বর হলো আদেল, মানে ন্যায় বিচারক। সমাজের মধ্যে যারা ন্যায় বিচার করবেন, ঘুষখোর না, ন্যায় বিচার। সমাজে কিছু লোক আছে চোখ টিপ দিয়ে সর্দারি করে আসেনিও, খালি বড় লোকের পক্ষে রায় দে, গরিবের আরো ঠকাই দে। কথা কন ঠিক না বেঠে? যে টেহার বান্ডেলটা দে, এই বান্ডেলের দিকে এই জায়গা বিচারটা, কথা কন ঠিক কিনা? আবার কিছু হুজুর আছে দেখবেন টাকা খাইয়া ফতুয়া ঘুরাইলা, ডলারের কাছে কালার বেচালা, হক কথা কয় না। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, হক কথা কয় না। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে সাত প্রকারের মানুষের মধ্যে এক প্রকার মানুষ হলো যারা ন্যায় বিচারক। সমাজের মানুষ যদি আপনার বিচারক হিসেবে মেনে যায়, তাইলে মনে করবেন আপনার ভাগ্যটা অনেক ভালো। আপনি যদি ন্যায় বিচার কইরা মরতে পারেন, আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এবার দুই নম্বর কারা জানেননি? দুই নম্বর হলো যারা দানশীল ব্যক্তি, যারা আল্লাহর ওয়াস্তে দান করেন, ওই দানশীল ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর মানুষ হলো যৌবনে যার ইবাদত বেশি। চার নম্বর মানুষ হলো যারা মসজিদের প্রতি দিবানা, যারা জিকিরের জন্য পাগল। এমন জিকির আমরা চাই কি চাই না? এটা মহব্বতে জিকির করেন। আল্লাহ।